একটা সময় সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি জ্বালানো হতো, এখন বাতির প্রচলন নেই, কিন্তু অনেকে সন্ধ্যের সাথে সাথে ঘরের লাইট জ্বালায়। শুধু তাই নয়, সন্ধ্যার সময় ঘরের লাইট না জ্বালানোকে তারা অমঙ্গলজনক মনে করে। এটা কি ইসলামের কোনো বিশ্বাস? যদি কেউ সন্ধ্যার সময় লাইট জ্বালানোটাকে আবশ্যক মনে করেন, তার বাতির প্রয়োজন, লাইটের প্রয়োজন হোক বা না হোক, লাইট না জ্বালালে ক্ষতি হবে, অকল্যাণ হবে, অমঙ্গল হবে, এরকম মনে করে, তাহলে সেটা শিরকপূর্ণ বিশ্বাস বা মন্দ ধারণা বা সেটা কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস। ইসলামের সাথে এর ন্যূনতম কোনো সম্পর্ক নেই। কারোর যদি বাতি জ্বালানোর প্রয়োজন হয় তিনি দিনেও জ্বালাতে পারেন, প্রয়োজন যদি না হয় তাহলে রাতেও তিনি না জ্বালিয়ে রাখতে পারেন। সন্ধ্যা হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এরপর তিনি বাতি জ্বালাননি, তাতে কোনো অসুবিধা নেই, এর সাথে অকল্যাণের কোনো সম্পর্ক নেই। এরকম বিশ্বাস করা আমাদের ইমানের জন্য ক্ষতিকর। আমাদের কল্যাণ এবং অকল্যাণ আল্লাহ তাআলার তরফ থেকে আসে। কল্যাণ অকল্যাণের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুস্পষ্ট কোনো নির্দেশনা না থাকলে সেক্ষেত্রে মন গড়া কোনো বিষয়কে কল্যাণ অকল্যাণের ভিত্তি বা মূল বা কল্যাণ অকল্যাণের কারণ মনে করলে সেটি আমাদের ইমানের জন্য ক্ষতিকর হবে। কারণ সেটিকে আল্লাহর হাতে যে কল্যাণ অকল্যাণ সেটাকে অনেকটা ওই বস্তুর সাথে বা ওই কাজের সাথে সম্পৃক্ত করা হয়ে যায়, যার কারণে সেটি ইমানের জন্য ক্ষতিকর। তো এরকম কোনো ধারণা আমাদের রাখা উচিত হবে না। তবে এটা ঠিক যে সন্ধ্যার সময়টাতে শয়তানের দুষ্ট জিনগুলোর বিচরণ থাকে, এই সময়টাতে বিশেষ করে ছোট বাচ্চাদেরকে, শিশুদেরকে বাসার বাইরে রাখা, বাসার বাইরে নিয়ে যাওয়া, এ ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। এর বাইরে সন্ধ্যা কেন্দ্রিক আর কোনো কল্যাণ অকল্যাণের ব্যাপার বা হাদিসের নির্দেশনা আমরা পাই না। তবে হ্যাঁ, একজন ইমানদার তিনি অবশ্যই তার সমস্ত কল্যাণ আল্লাহ তাআলার কাছে চাইবেন, আর সকল অকল্যাণ তিনি আল্লাহর কাছ থেকেই পানাহ চাইবেন। এটা চাওয়ার মধ্যে সীমাবদ্ধ, এরকম বাতি লাগানো বা জ্বালানো না জ্বালানোর সাথে এর কোনো সম্পর্ক নেই। ইদানিং অসুস্থদের আইসিইউতে ভর্তি করার প্রবণতা খুব বেড়েছে। এতে করে রোগীরা বিদায়ের মুহূর্তে আপনজনের সেবা থেকে বঞ্চিত হন, তাদেরকে কালিমাত তালকিন করার সুযোগও থাকে না। এ বিষয়ে কিছু বলবেন দয়া করে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন। কারোর যদি আইসিইউ সাপোর্টের প্রয়োজন হয় তিনি অবশ্যই সেই সাপোর্ট নিতে পারেন, শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটি নাজায়েজ কোনো কাজ নয়। তবে এটা ঠিক যে একান্ত নিরুপায় না হলে, একান্ত প্রয়োজন না হলে আইসিইউ সাপোর্ট না নেওয়াই ভালো বা রোগীকে না দেওয়াই ভালো। কারণ এতে যেমনটি আপনি বললেন যে আত্মীয় স্বজনের সেবা যত্ন থেকে অনেকটা বঞ্চিত থাকেন, আত্মীয় স্বজনেরও দুঃখ থেকে যায়। আবার কালিমার তালকিন করা মৃত ব্যক্তির, মরণাপন্ন ব্যক্তির, মৃত ব্যক্তি নয় মরণাপন্ন ব্যক্তির মাথার কাছে কালিমা তালকিন করা, আস্তে আস্তে কালিমা শাহাদাত পাঠ করা, যাতে করে তিনি শুনতে পান, অনুসরণ করতে পারেন, হৃদয়ঙ্গম করতে পারেন, সেটা করাও কিন্তু সুন্নাহ। তো এই সুন্নাহ কিন্তু ছুটে যায় এবং এই সুন্নাহ থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়।
তো সেজন্য আইসিইউ সাপোর্ট এটা নেওয়া বা দেওয়া যেরকম জায়েজ আছে, আর একান্ত নিরুপায় না হলে ঠুনকো অজুহাতে আইসিইউ সাপোর্ট এর দিকে না যাওয়াও ভালো, সেটাও ঠিক। আবার যদি কেউ আইসিইউ সাপোর্ট নিতে হয় কোনো পেশেন্টকে, তখন তার আত্মীয় স্বজনরা চাইলে কালিমার তালকিন ভেতরে যখন তারা অ্যাজ এ ভিজিটর যাচ্ছেন তখন করতে পারেন, এবং সেবা যত্ন তাদের খুব বেশি করার সুযোগ না থাকলেও তারা তো টাকা দিয়ে কাজ করছেন, সেখানে নার্সরা তাদের সেবা যত্ন করছেন, যেন যথাযথ সেবা যত্ন হয় সেদিকটা তারা খেয়াল যতটুকু রাখা সম্ভব হয় করবেন, কারণ দিন শেষে এটা রোগীর ভালোর জন্যই করা হয়। এখন কোনো রোগীর যদি আইসিইউ সাপোর্ট প্রয়োজন হয়, না হলে তিনি অনেক বেশি কষ্ট পাবেন মনে হয়, তাহলে সেক্ষেত্রে তাকে আমি সেবা যত্নের নামে নিজের কাছে রেখে দিলাম আর আইসিইউ সাপোর্ট দিলাম না, তাহলে সেক্ষেত্রে তো সেবা যত্নে আমার মনের যে আপনার আবেগ সেটা মেটাতে গিয়ে তাকে কষ্ট দিলাম, তো এটা তো আসলে প্রকৃত সেবা হলো না। সেটিও আমাদের মাথায় রাখা দরকার।